হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের আচারের রেসিপি। গরম গরম খিচুড়ির সাথে কিংবা ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো এমএল সরিষার তেল। সরিষার তেল ছাড়া আচার কল্পনাই করা যায় না। ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভালোভাবে পুড়ে গেলে দিয়ে দেবো এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে পুড়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি চারশো গ্রামের মতো রসুন। রসুনগুলো বড় বড় কোয়া হতে হবে, এক কোয়া রসুন হলে খেতে আরও বেশি ভালো লাগবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম আগে থেকেই। এবার রসুনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজে এবং অল্প কিছু পরিমাণের দ্বারাই এই রেসিপিটা তৈরি করা যায়। আমার বাসায় তো অল টাইম বানানো থাকে, আপনারাও ইচ্ছা করলে বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। এরপরে আমি আস্তে আস্তে কিছু মশলা অ্যাড করতে থাকবো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুনটা আলাদা আলাদাভাবে পেস্ট করে নিতে পারেন, আমি একসাথেই বেটে নিয়েছিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, কিছুটা সময় ফুটতে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে কাঁচা মরিচের ব্যবহারও করব, এই কারণে আমি শুকনো মরিচটা প্রথমেই অল্প পরিমাণে ব্যবহার করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়োটা আমি শুকনো খোলায় দুই মিনিট ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। গুঁড়োগুলো মশলাগুলো দিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি সাদা সর্ষে বাটা। অবশ্যই সাদা সর্ষেটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ কালো সর্ষে ব্যবহার করলে আমাদের আচারটা তেতো হয়ে যাবে। এবং দুই টেবিল চামচ আমি সর্ষে বাটা ব্যবহার করেছি, তার থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলেও তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। সব মশলাগুলোকে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ। দুই টেবিল স্পুন মতো তেঁতুল ব্যবহার করেছি আমি এখানে। আমারটা পুরনো তেঁতুল ছিল, আপনাদের নতুন তেঁতুল হলে খাবারের টেস্টটা আরও বেশি ভালো হবে। দিয়ে ভালো করে মিক্স করে খানিকক্ষণ সময় ফুটিয়ে নেব। আচারটা ভালোভাবে নেড়ে নিতে হবে যেন তলে লেগে না যায় এবং চুলোর আঁচটা একদমই মিডিয়াম লোতে রাখবেন। খুব বেশি ফ্লেম হয়ে গেলে আচারটা পুড়ে যাবে এবং মশলাগুলো পুড়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচা মরিচ টুকরো করে রাখা। আপনাদের বাসায় যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তাও ব্যবহার করতে পারেন। আমি খুব বেশি ঝাল চাই নাই, এই জন্য আমি এখানে নর্মাল মরিচই ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন মতো চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই আচারটা খেতে টক ঝাল মিষ্টি হবে। খিচুড়ি এবং গরম ভাতে যে কোনো খাবারের সাথে খেতে দারুণ লাগবে। সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবং আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন মতো ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আমাদের আচারটা অনেক দিন ভালো থাকবে।
আমরা আচারে কোনো প্রকার জল ইউজ করব না, কারণ জল দিলে আমাদের আচারটা নষ্ট হয়ে যাবে। এরপরে নামানোর আগে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে আমাদের আচারটা একদমই রেডি হয়ে যাবে এবং আপনারা এইভাবে ফ্রিজে দুই থেকে তিন মাস মতো সংরক্ষণ করে খেতে পারেন এবং এভাবে বানিয়ে সারা বছর আপনার পরিবারের লোকজনকে খাওয়াতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।